ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
তো চমৎকার পরিবেশে আমরা ঈদ উদযাপন করলাম। সিলেটবাসীর জন্য ঈদের শুভেচ্ছা।
যে আমরা এইভাবে ঈদের নামাজ পড়বো, এটা আমরা আশা করিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা এই নগরী সম্প্রীতির নগরী, এই নগরীতে আমরা সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের দেশের জন্য, আমাদের নগরের জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতায় আজকে ঈদ উল ফিতরের আমাদের এই নামাজ সুন্দরভাবে সমাপ্ত করব। আমরা আমাদের সমস্ত আমাদের পরিবার পরিজন, আমরা অনেককে আমরা হারিয়েছি। বিগত ঈদ উল ফিতরের নামাজে আমরা অনেক পেয়েছিলাম, আজকে আমরা অনেককে হারিয়েছি। সমস্ত মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি।
আমরা প্রতি বছরই এক মাস সাওম পালন করি। আমরা বলি যে আমরা সিয়াম সাধনা করেছি। তো সিয়াম সাধনা করার অর্থই হলো শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকা নয়, আল্লাহ তাআলা যা কিছু থেকে বিরত থাকার জন্য বলেছেন সেই অনুশীলনের মাধ্যমে নিজেকে পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য যে সর্বাত্মক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা পরিপালন করা। আজকে প্রত্যেকটি মানুষই যদি সত্যিকারের মুসলিম হয়ে যায়, তাহলে পৃথিবীতে কোনো সমস্যা আর সমস্যা থাকবে না।
আর আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আজকে দেখেন চমৎকার পরিবেশ। আমরা ভাবছিলাম যে রোদ থাকবে, বৃষ্টি থাকবে, কোনো কিছু না, চমৎকার পরিবেশ। তো চমৎকার পরিবেশে আমরা ঈদ উদযাপন করলাম। সিলেটবাসীর জন্য ঈদের শুভেচ্ছা এবং গোটা বাংলাদেশের মানুষের জন্য এই চমৎকার পরিবেশে যারা আমরা ঈদ উদযাপন করলাম তাদের জন্য শুভেচ্ছা। কিন্তু পাশাপাশি কিন্তু গতকালও আপনারা দেখেছেন ফিলিস্তিনে কিন্তু আক্রমণ হয়েছে। আমরা অনেকেই ঈদ উদযাপন করতে পারে নাই, সেখানে ঈদ উদযাপনের জায়গায়ও আক্রমণ হয়েছে। তো আমরা গোটা বিশ্বের মুসলিম উম্মার জন্য আজকে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সবাইকে এবং সারা দেশের মানুষজন যে যে ধর্মের হোক না কেন, যে পথের হোক না কেন, সবাইকে নিয়ে যাতে আমরা এই যে আজকের ঈদের দিনে আমরা এটাই দোয়া করি, সবাইকে যেন আগামীর বাংলাদেশটা আমরা করতে পারি সবাইকে নিয়ে।
আপনারা জানেন যে এবারকার এই ঈদটা এই দেশের মানুষের জন্য একটা বাঁধভাঙ্গা আনন্দের মতোই। দীর্ঘ ফেসিবাদী শাসনে মানুষ তটস্থ ছিল, নির্যাতনের মধ্যে ছিল, খুন, গুম, মামলা, মোকদ্দমা, এই সমস্ত অবস্থা কিন্তু একটা বীভৎস অবস্থা ছিল। আমি নিজেও 3 থেকে 3.5 বছর আমার বাসায় আমি থাকতে পারি নাই। আমরা বাইরে বাইরে পালিয়ে আমাদেরকে বেড়াইতে হয়েছে। কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, সেটা হলো আমরা ভিন্ন আদর্শ পোষণ করি। আর যারা ফেসিবাদী শাসনের প্রবক্তা ছিলেন তাদের বিপরীত রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আমরা আমাদেরকে জড়িত রেখেছি। এই অপরাধের কারণেই আমাদেরকে এই অবস্থা করতে হয়েছে। আর এই অবস্থা শুধু আমাদের নয়, এটা গোটা জাতির ছিল, গোটা দেশের ছিল।
অনুভূতি চমৎকার, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমরা।
আর ভিন্ন, অবশ্যই ভিন্ন যে আমরা এইভাবে ঈদের নামাজ পড়বো, এটা আমরা আশা করিনি। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত কিছুর পর যে একটি সরকার, ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। আমরা আনন্দের সহিত আজকে এখানে নামাজ পড়েছি, কিন্তু যারা পঙ্গুত্ব বরণ করেছে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, তারা কিন্তু নামাজে শরিক হতে পারেনি। এবং যারা এই আত্মত্যাগ এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে বা যারা নিহত হয়েছে, তাদের পরিবার পরিজন কিন্তু আজকে সেই আনন্দ উপভোগ করতে পারে। সেই জন্য আমরা একদিকে আনন্দ, অন্যদিকে আর বেদনা। তবে আমরা একটা অন্ধকার থেকে আমরা একটা আলোর দিকে এসেছি।